যারা ওমানের সোহার এবং তার আশেপাশের আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। ইতিমধ্যে আমাদের যে মাস্কেট বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে তারা কয়েকটি বিজ্ঞপ্তি জানিয়েছেন সোহার বা তার আশেপাশের প্রবাসীদের জন্য। আপনাদের উদ্দেশ্য করে জানিয়েছে যে আপনাদের কাছে মাস্কেট দূতাবাসের যে কনসুলার ভ্রাম্যমাণ যে টিম রয়েছে তারা সোহারে আসবেন আসবেন আগামীকাল অর্থাৎ শুক্রবার এবং শনিবার। এটা হবে তিরিশে মে এবং একত্রিশে মে, রোজ শুক্রবার এবং শনিবার সকাল আটটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত সেখানে তারা উপস্থিত থাকবেন। আটটা তিরিশ মিনিট থেকে পাঁচটা পর্যন্ত সেখানে তারা উপস্থিত থাকবেন। তো দূতাবাসের লোকেরা কোথায় বসবেন সেটা হলো যে সোহারে বাংলাদেশের যে স্কুলটা রয়েছে সেই স্কুলে মূলত থাকবেন। এই সময়টার ভিতরে যাদের ই পাসপোর্ট করার প্রয়োজন, যাদের ডিজিটাল পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন, যারা জন্ম নিবন্ধন করবেন, পাশাপাশি যারা আউটপাস বা অন্যান্য যত ধরনের দূতাবাস সংক্রান্ত যে সমস্ত সেবাগুলি আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তবে আপনাদের উদ্দেশ্য করে তারা আরও একটি বিজ্ঞপ্তি দিয়েছে যেখানে বলা হয়েছে যে এক নম্বর লাইনে যাদের একত্রিশে মে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ই পাসপোর্টের এনরোলমেন্ট এবং অ্যাপয়েন্টমেন্ট যেই ডেটটা আছে আপনাদের যদি থেকে থাকে তাহলে আপনারা এক নম্বর লাইনে দাঁড়াবেন। দুই নম্বর লাইনে তারা দাঁড়াবেন যাদের ভিসা মেয়াদ নেই তারা দুই নম্বর লাইনে দাঁড়াবেন। আর যারা তিন নম্বর লাইনে দাঁড়াবেন ই পাসপোর্ট ছাড়া অন্যান্য সকল সেবার জন্য তিন নম্বর লাইনে আপনারা দাঁড়াবেন। এটা ইতিমধ্যে তাদেরকে জানিয়ে দিয়েছে। আর আমাদের ফেসগুলো তো এই নোটিশগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি, আশা করি সেখান থেকে বিস্তারিতভাবে দেখে নেবেন। তবে বাংলাদেশি প্রবাসীরা আপনাদের বিরুদ্ধে একটি অভিযোগ করে থাকে যে দূতাবাসের লোকেরা যে সময়টা দিয়ে থাকে সেই সময়টাতে তারা কার্যক্রম চালু করে না, অনেকটা লেন্দি করে, যার ফলে প্রবাসীরা একত্রে মানে জড়ো হতে থাকে অনেক বেশি। পরবর্তীতে পুলিশরা এসে তাদেরকে ওখান থেকে ভাগিয়ে দেয়। তো যারা প্রবাসীদের মানে যারা দূতাবাসের লোক ওখানে থাকবেন, প্লিজ আপনারা যে কোনোভাবে হোক আপনারা লাইনগুলা সুন্দরভাবে মেনটেন করবেন, টাইম টু টাইম আপনারা সেবাগুলি চালু করে দিবেন। পাশাপাশি বর্তমানে আউটপাসের যে কার্যক্রমগুলো চলতেছে প্রবাসীদেরকে একটু পরামর্শ বা একটু তথ্য দেওয়া বা তাদেরকে একটু বেনিফিট কিভাবে সুন্দর করা যায়, তাদেরকে সেবাটা আরো মানটা উন্নত করতে হবে।